এ শাসক, তুমি চিন্তা করো, শাসক, তুমি ভেবে দেখো, এ পুলিশ, তুমি চিন্তা করো।
আবারও রাত দখলের পথে নামল পুরুলিয়ার প্রতিবাদী জনগণ। পুরুলিয়া রেল স্টেশন থেকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল। অভয়াকাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ ডক্টর আশফাক উল্লাহ নাইয়ার এই মিছিলে পা মেলান। সকলের মুখে ছিল একটাই স্বর, Justice for RG Kar. Bureau report, Purulia Today.
হয়েছিল। তার পরবর্তীকালে আমরা দেখতে পাই কলকাতা, উত্তর কলকাতার ল কলেজে কিভাবে একজন ছাত্রী তার শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানেও সে সুরক্ষিত নয়। স্বাধীনতার পূর্ণলগ্নে এসে পরেও কি আমরা বলতে পারি যে আমরা স্বাধীন? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে, আমাদের দেশে স্বাধীন কেউই নয়। নারী থেকে পুরুষ নির্বিচারে আমরা বলতে পারি স্বাধীন কেউই নয়। তাই আমরা শাসকের কাছে প্রশ্ন রাখছি, দিনের পর দিন এই ধরনের ঘটনাগুলো হয়ে যাচ্ছে, তার বিচার কে দেবে? তাই আমরা সবাই একসাথে বলি, we want, we demand, we want.
দেখেন যে যারা শাসন চালাচ্ছে, যারা আপনার ক্ষমতায় আছে, তাদের মুখের ভাষাগুলো আপনারা দেখবেন, তাদের চিন্তা ভাবনাটা আপনারা দেখবেন। একজন মুখ্যমন্ত্রী কিভাবে একটা বিল বানাতে পারে যেখানে তিনি বলতে পারেন রাত 8টার পরে মেয়েরা বাইরে বেরোতে পারবে না? এখন রাত 8টা বেজে গেছে, 8:30 বেজে গেছে। যতগুলো মহিলারা আছেন আজকের, আমার মা বোনেরা আছেন, চিৎকার করে বলুন, এই রাতটা আপনাদের। কেউ কখনো রাত কেড়ে নিতে পারে না, কেউ কখনো দিন কেড়ে নিতে পারে না। মানুষের মধ্যে, লিঙ্গের মধ্যে ভাগ করে দিয়ে, ডিভিশন করে দিয়ে ছোট করার মানসিকতার বিরুদ্ধে এক ফোঁটা যদি রক্ত থাকে আপনারা লড়বেন। আমি আমার জীবন দিয়ে লড়বো। আমি একজন মায়ের গর্ভে জন্ম নিয়েছি। নারী স্বাধীনতায় যদি কখনো কোন রকমের হস্তক্ষেপ আসে, নারী স্বাধীনতায় যদি কোন রকমের কুবাক্য আসে, আমরা একত্রিতভাবে, মুষ্টিবদ্ধভাবে যে যেখানে প্রতিবাদ করব, গর্জে উঠব। এটা আমাদের অঙ্গীকার। এই পৃথিবীটার দিন রাত শুধুমাত্র ক্রিমিনালদের জন্য নয়, অফিস আদালত ক্রিমিনালদের জন্য নয়, যেমন পুরুষদের তেমন নারীদের তেমন ট্রান্সজেন্ডারদেরও এই পৃথিবীটা, এই দেশটা সবার জন্য করে দিতে হবে। যারা এখনো বোঝেন না, যারা এখনো বুঝছেন না, বোঝার চেষ্টা করুন। আপনি পৃথিবীতে জন্ম নিয়েছেন মানে আপনার একটা দায়িত্ব আছে। একজন পশু আর আপনার মধ্যে একটু ডিফারেন্স হয়ে যায়। একজন পশু অতটা অবলা পশু, তারা অত বোঝে না। আপনার মধ্যে বিবেক আছে, বুদ্ধি আছে। আজকাল দেখা যাচ্ছে অনেক পশু অনেক বেশি মানবিক হয়ে যাচ্ছে, মানুষ অনেক বেশি অমানবিক হয়ে যাচ্ছে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে ওই গোড়া থেকে আমাদের সচেতনতা নেই, আমরা প্রতিবাদ করি না, সব কিছু আমরা মেনে নেওয়ার জায়গায় চলে গেছি। আপনারা ভয়ে আমরা সিটিয়ে থাকার জায়গায় চলে গেছি। কেউ ভয় পাবেন না।
আমাদের এই 14ই আগস্ট শুধু নয়, প্রত্যেকটা দিন এই 14ই আগস্ট থেকে আগামী যতদিন আমরা বাঁচবো, প্রত্যেকটা 14ই আগস্ট, 15ই আগস্ট শুধুমাত্র পতাকা উত্তোলনের দিন নয়, আমাদের চেতনার দিন। এই পৃথিবীটা সবার জন্য আমাদের করে যেতে হবে, আমাদের মায়েদের জন্য, বোনেদের জন্য, মেয়েদের জন্য, ছেলেদের জন্য।
আমরা বিচারের অপেক্ষায় থেকেছি।
দেখুন, 14ই আগস্ট যেভাবে সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবাসী রাতের বেলা আপনার নেমেছিল রাস্তায়, একটাই কারণে যে কর্মক্ষেত্রে একজন নারীর যদি সুরক্ষা না থাকে তাহলে অন্য ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে আর কি নারীদের সুরক্ষা কোথায়?
আমি জানি এ বিচার সহজে মিলবে না।
স্বাধীনতার 78তম বছর আমরা অতিক্রম করে 79তম বছরে আমরা এসেছি, সেখানেও একজন মহিলা সে নানান রকম ডিসক্রিমিনেশনের মধ্যে আছে। একই কাজ করছে, দুজন আলাদা বেতন পাচ্ছে, একই রকমের পরিশ্রম করছে, দুজন আলাদা রকমের বেতন পাচ্ছে। সমাজে প্রত্যেকটা স্তরে স্তরে ডিসক্রিমিনেশন হচ্ছে। এখনও পর্যন্ত যদি বলেন যে আপনার পণ প্রথা থেকে শুরু করে সেই আদিম যুগের আপনার 100 বছর আগে যে ধরনের আপনার ডিসক্রিমিনেশন ছিল সেটা এখনও পর্যন্ত প্রেজেন্ট আছে। তাই যে এই ইয়াং জেনারেশন থেকে শুরু করে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে যারা এখনও অত ডিপলি ভাবে না সমাজ নিয়ে, তাদেরকে সমাজ সচেতনতামূলক একটা প্রকল্প বলতে পারেন এটা। মানুষ রাস্তায় নামা এটা এক ধরনের প্রকল্প যেটা সমাজ সচেতন হয় মানুষ। এবং যারা আমাদের শিক্ষাগুরুরা আছেন, বয়স্ক স্যারেরা আছেন, ম্যাডামরা আছেন, তারা আমাদেরকে শেখাচ্ছে। আমাদেরকে এই ধারাটা বহন করে যেতে হবে যে আমাদেরকে বুঝতে হবে যে সমাজে কিন্তু নারী বা মহিলা দিয়েই সমাজ তৈরি হয়। আজকের আমার জন্মই হতো না যদি একজন নারী বা মহিলা হতো। আজকের আমি জন্ম নিচ্ছি একজন মায়ের গর্ভে, তারপরে অটোমেটিক্যালি বড় হয়ে যাওয়ার পরে কী করে একজন ধর্ষক হয়ে যাচ্ছে, কী করে একজন নারী বিদ্বেষ হয়ে যাচ্ছে, অথচ সে লালিত পালিত আপনার কথা বলা শেখা, হাঁটা শেখা সব কিছু একজন মহিলার কাছ থেকেই শিখছে। তাহলে সমাজে যেটা আমরা দেখতে পাচ্ছি যত রকমের ক্রাইম হচ্ছে, আপনার খুন বলুন, ধর্ষণ বলুন, নারী বিদ্বেষীর জায়গাগুলো বলুন, এগুলো মূলত এই কালচারাল যে চেঞ্জ হচ্ছে, পাড়ায় পাড়ায় মদের দোকান, পাড়ায় পাড়ায় আপনার নারী নির্যাতনের যে আপনার উদাহরণ, বাড়িতে বাড়িতে মেয়েদের প্রতি নিপীড়ন, এই প্রত্যেকটা জিনিসের কিন্তু অ্যাকুমুলেশন হয়ে আজকের আমাদের এই নারী নির্যাতনের যে ছবিগুলো আসছে সেগুলো। এবার বিশেষ করে 14ই আগস্ট কি স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাধীনতার স্বাদটা প্রত্যেকের পাওয়ার সমান। একজন পুরুষ বলে সে সবসময় ডমিনেট করবে একজন মহিলার উপরে, বা একজন মহিলা বলে সবসময় সে ডমিনেশন নিয়ে থাকবে, বেঁচে থাকবে, এটা ঠিক নয়। তাই এই জিনিসটার প্রতিবাদে রাত্রে মেয়েরা নামার এটা একটা উদাহরণ যে রাতটাও আমাদের, দিনটা তো আমাদের ছিলই, এবং ভোর এবং সকাল প্রত্যেকটা আমাদের, পৃথিবীটা সবার জন্য, দেশটা সবার জন্য, স্বাধীনতার স্বাদ গ্রহণ করা সবার জন্য।